তামিম ইকবালকে নিয়ে কখনোই সাকিবের মতো সমালোচনা হয় না, অথচ বিতর্ক জন্ম দেওয়ার দিক থেকে তামিম সাকিবের চেয়ে কোনো অংশে কম না। তামিম ইকবাল রাজনীতি করেও না, করেন না, মানে ধরি মাছ নাচুই পানির মতো অবস্থা। এছাড়া অবসরের নাটক, সতীর্থকে ব্যঙ্গ করা, উস্কানি, ভক্তদের সঙ্গে বাজে ব্যবহার, তামিম ইকবালের ক্যারিয়ারে বিতর্কের অভাব নেই। অথচ এসব নিয়ে মিডিয়ায় কোনো হইচই দেখা যায় না। চলুন জেনে আসা যাক দীর্ঘ ক্যারিয়ারে তামিম ইকবাল কতবার এবং কিভাবে সমালোচিত হয়েছেন। দু হাজার ছয় সালের ঘটনা। তামিম তখন একেবারে তরুণ ক্রিকেটার। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে জাতীয় লীগের খেলায় তামিম তার সতীর্থ তালহা জুবাইরের সঙ্গে অখেলোয়াড় সুলভ আচরণ করে নিষিদ্ধ হয়েছিলেন। তখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ব্যবহার না থাকায় ঘটনা বেশি দূর গড়ায়নি। শুধু মাঠে নয়, মাঠের বাইরেও তামিমের বিতর্ক সীমানা ছাড়িয়ে গেছে। চিকিৎসার প্রয়োজনে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বিমানের বিজনেস ক্লাস না দিয়ে ইকোনমি ক্লাসের টিকিট দেওয়া হলে তিনি একবার ভিসা ফর্ম ছিঁড়ে ফেলেছিলেন। আকরাম খান এবং মাশরাফির চেষ্টায় পরে ব্যাপারটা সামাল দেওয়া হয়। এবারের ঘটনা দু হাজার বারো সালের। ওল্ড ডিওএইচএস ও ভিক্টোরিয়া ম্যাচ চলছিল। ওল্ড ডিওএইচএস এর ক্রিকেটার ফয়সাল হোসেনকে এলবিডব্লিউ দিলে সাথে সাথে আপত্তি করেন সতীর্থরা। এ সময় ভিক্টোরিয়ার তাবু থেকে লুৎফুর রহমান তাদের আরও তাতিয়ে দেওয়ার চেষ্টা করেন। বিষয়টা মোহাম্মদ আশরাফুল মাঠের আম্পায়ার আনিসুর রহমানের নজরে আসলে তেলে বেগুনে জ্বলে ওঠেন তামিম। তামিমের রাগ এতটাই চড়ে গিয়েছিল যে আরেকটু হলে আশরাফুলের গলা টিপে ধরতেন। তবে দায়িত্বরত আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ আশরাফুলকে সরিয়ে দিয়েছিলেন। সিনিয়র আশরাফুলের প্রতি তামিমের এমন আচরণ সেবারও আড়াল হয়ে গিয়েছিল। মিডিয়ায় ছিল না কোনো মাতামাতি। যদিও পরের ম্যাচে তামিমকে বাদ দেওয়া হয়েছিল। ম্যাচ শেষে আশরাফুল বলেছিলেন, ঘটনার পরপরই সাকিব আমার কাছে এসেছে। আমার সবচেয়ে খারাপ লেগেছে সাকিব আমার কাছে যখন সরি বলতে এসেছে তখন তামিম সাকিবকে বলছে, সাকিব সরি বলবি না। সিনিয়র ক্রিকেটার হিসেবে আশরাফুল সেদিন কষ্ট পেয়েছিলেন। নিউ দলের প্লেয়ারদের সঙ্গে তামিম বাজে ব্যবহার করেছেন। দু হাজার ষোলো সালের বিপিএলে সতীর্থ জহুরুল ইসলামকে তামিম অপমান করেছিলেন বলে গুঞ্জন আছে। কেননা ড্রেসিং রুম থেকে তামিমের পাঠানো মেসেজ অনুযায়ী জহুরুল ঠিকঠাক মতো ব্যাটিং করতে পারেনি। তাই প্রেস কনফারেন্সে এসে তামিম সব বিরক্তি উগরে দিয়েছিলেন। তামিম ইকবালের আচরণে দর্শক সবচেয়ে বেশি হতাশ হয়েছে সর্বশেষ বিপিএলে। সাকিবের আউটের পর তিনি সাকিবকে ব্যঙ্গ করে উদযাপন করেছিলেন। ওই দিন আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করার পর সাকিবের বলে পরাস্ত হন তামিম। মুমিনুল হক ক্যাচ ধরার পর তামিমের দিকে আর চোখে তাকিয়ে এক হাত তুলে মুষ্টিবদ্ধ অবস্থায় উদযাপন করেন সাকিব। তবে এতে কোনো সমস্যা ছিল না। এমন উদযাপন সাকিব তার ক্যারিয়ারে বহুবার করেছেন। বিপত্তি বাঁধান তামিম। রংপুরের হয়ে ব্যাট করতে নেমে ঝড় তোলেন সাকিবও। তবে একটা সময় ক্যাচ উঠিয়েও আউট হন সাকিব। সে সময় সাকিবকে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে নকল করেন তামিম। এই ঘটনা নিয়েও মিডিয়ায় নীরবতা ছিল। এবার একটু পেছনে ফেরা যাক। দু হাজার বারো সালের শুরুর দিককার ঘটনা। এক দর্শকের উপর খেপে যান খান সাহেব। তামিম শুধু শ্রুতিকটু ভাষা ব্যবহার করে ক্ষান্ত দেননি, ব্যাট দিয়ে দর্শকদের দিকে তেড়েও যান। তামিমের এমন মনোভাবের কারণে নিরাপত্তা কর্মীরা বিসিবির নিরাপত্তা উপদেষ্টা কর্নেল অবসরপ্রাপ্ত মেজবাউদ্দিন সেরনিয়াবাতের কক্ষে এক তরুণকে ধরে নিয়ে যান। সেখানে সেই তরুণ নিজেকে কেবল নির্দোষী দাবি করেননি, দাবি করেছিলেন তামিমের বড় ভক্ত হিসেবে। তামিমের বিতর্কিত ঘটনার তালিকায় অবসর নাটকও থাকবে। সিরিজের মাঝপথে অবসর নিয়ে দিন না গড়াতেই আবার ফিরে এসে একগুচ্ছ বিতর্কের জন্ম দিয়ে তামিম গোটা দলের মানসিক অবস্থার বারোটা বাজিয়ে ছেড়েছিলেন। যখন দল ভারত বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়বে তখনই তিনি ফেসবুকে ভিডিও পোস্ট করে বিতর্ক উস্কে দিয়েছেন। অবসরের পরও তামিমের বিতর্কিত কর্মকাণ্ড থামেনি, বরং বেড়েছে। এভাবে ক্যারিয়ার জুড়ে তামিম বিতর্কিত ঘটনার জন্ম দিয়ে গেছেন, থেকে গেছেন সমালোচনার বাইরে।